আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, যে প্রোডাক্টটি আমি কিছুক্ষণ আগে আমাদের যে চায়না ওয়্যার হাউস সেখান থেকে আমি প্রোডাক্টটি নিয়ে আসছি এবং এই প্রোডাক্টটি আমি আপনাদের সামনে ওপেন করে দেখাবো, আনবক্সিং করে দেখাবো এবং প্রোডাক্টের যে প্রাইস সে প্রাইস সব আমি পুরোপুরি ধারণা দেবো আপনাদেরকে। তার এই প্রোডাক্টটি হচ্ছে আপনাদের নাইকি ব্র্যান্ডের, আপনার এয়ার জর্ডান নাইকি ব্র্যান্ডের master copy one is to one premium master copy. তো সেই মাস্টার কপি আমরা বাংলাদেশে পঁচাত্তর জোড়া খুচরা পর্যায়ে পাঠিয়ে দিচ্ছি এবং আমরা এক জোড়া আমাদের এখানে নিয়ে এসে আমরা কোয়ালিটি, আমাদের জুতার সব কিছু ঠিক আছে কি না এগুলো চেক করার জন্য আমরা আমাদের এখানে এক জোড়া নিয়ে আসছি। তো এই বক্সটি আমি আপনাদের সামনে ওপেন করব এবং ওপেন করে দেখাবো এবং প্রাইস কত পড়ছে, প্রাইস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেবো একটি। তো বক্সটির উপরে দেখতেছেন যেটা আপনার পুরোপুরি কিন্তু আপনার এয়ার জর্ডানের যে অরিজিনাল বক্স থাকে সেই বক্সের এখানে লোগো দেওয়া আছে, এয়ার জর্ডানের লোগো, এবং বক্সটা থাকবে এরকম ব্ল্যাক কালারের। তো আমরা যদি বক্সটা ওপেন করি, তো ওপেন করার পর দেখেন এখানে যে শু শুগুলো অলরেডি দেখা যাচ্ছে এখানে। তো আপনি দেখেন যে শুর যে একটা কোয়ালিটি, সে কোয়ালিটিটা আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন যে এখানে দেখেন যে বাইরের যে সোলটা, নিচের যে সোলটা একদম লোগো দেওয়া আছে আপনার নাইকি লোগো এয়ার জর্ডান। আর আপনার এখানে যদি উপরে সোলটা দেখেন তো উপরে আপনার এয়ার জর্ডানের লোগো দেওয়া আছে। আর এদিকে সাইডে দেখেন সামনের যে আপনার অংশটা সেখানে দেওয়া আছে আপনার আর্টিফিশিয়াল লেদার, আপনার এই কপি কালার যেটা আর্টিফিশিয়াল লেদার। অ্যান্ড then এখানে আপনার দেখেন যে লোগো দেওয়া আছে এখানে যে আপনার এয়ার জর্ডানের লোগো। আর আপনার এখানে যে ম্যানুফ্যাকচারিং দেওয়া আছে আপনার, সেই ম্যানুফ্যাকচারিংটা হচ্ছে আপনার এই যে এই যে এখানে দেখেন ভিয়েতনাম দেওয়া আছে। এবং ভিতরে যে সোলটা আপনারা দেখেন, ভিতরে যে লোগোটা দেওয়া আছে এটাও কিন্তু আপনার নাইকির লোগো, আপনার এয়ার জর্ডানের লোগো। তো আপনারা যারা একদম খুচরা পর্যায়ে আপনার সরাসরি চায়না থেকে এ ধরনের ঈদ উপলক্ষে বা যে কোনো আপনাদের শোরুম এবং দোকানের জন্য জুতা আমদানি করতে চান, এ ধরনের ব্র্যান্ডের মাস্টার কপি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আপনাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক পেজ এবং আমাদের ওয়েবসাইট। আপনার যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এ ধরনের প্রোডাক্ট নিয়ে আপনার সবচেয়ে সবার আগে আপনার ব্যবসাকে সবচেয়ে এগিয়ে রাখতে পারেন সরাসরি চায়না চাইনিজ ইম্পোর্ট প্রোডাক্ট নিয়ে এবং সরাসরি আমাদের ইম্পোর্টারের মাধ্যমে। আপনারা যারা এই ধরনের বিগ কোয়ান্টিটি এবং স্মল কোয়ান্টিটি নিতে চান, আমাদের অফিসও আছে ঢাকা অফিস, আপনার চাইলে ঢাকা অফিসেও ডিল করতে পারেন এবং আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।